হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর অবশ্যই আজকে কিন্তু রান্নার ভিডিও নিয়ে এসেছি। মাঝখানে বেশ কদিন রান্নার ভিডিও আসেনি, তাই চলে এলাম আবার আজকে একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে যেটা করব সেটা ছোটো মাছেরই একটা রেসিপি করে দেখাবো। এটা হচ্ছে দেশি খয়রা মাছ। আজকে দেশি খয়রা মাছের খুব ইজিভাবে একটা ঝাল করে দেখাবো, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দুপুরবেলা ভাতের সাথে জাস্ট জমে যাবে। চলুন রেসিপিটা ঝটপট শুরু করে দিই, আর ঝটপট হয়ে যাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর বাড়িতে ট্রাই করবেন। চলুন আমি শুরু করে দিই। চলুন, এখানে তো আমি মাছটা নিয়ে নিয়েছি। এবার সবার প্রথমে আগে মাছটায় নুন হলুদ মাখিয়ে নিই, তারপরে আমি গ্যাসটা অন করব। এখানে মাছটা ভালো করে দেখুন লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার ঝটপট আমি গ্যাসটা অন করে দিই, কড়াইটা গরম করতে বসিয়ে দিই। কড়াইটা গরম করে নিয়েছি, এবার তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই সর্ষের তেল এখানে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, এতে মাছটা লাগবে না তলায় আর মাছটা একটা একটা থাকবে। ভালো করে লবণটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এখানে মাছগুলো এক পিঠটা ভাজা হয়ে গেছে। আর দেখুন এগুলো উল্টে দিচ্ছি, আর দেখুন এগুলো পুরো একটা একটা আছে, কিচ্ছু হয়নি। আমি এই মাছগুলো দিয়ে ভেজে তুলে নিচ্ছি।
এখানে আমি সর্ষেটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখানে আছে এক চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত, সামান্য একটু লবণ আর কাঁচা লঙ্কা একসাথে আমি পেস্ট করে নিয়েছি। এর সাথে আমি গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নিচ্ছি যাতে খুব ভালোভাবে এটা মিশে যায়। দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে অল্প জল দিয়ে আমি পেস্টটা রেডি করে নিচ্ছি যাতে মশলাটা কড়াইয়ে ধরে না যায়। এবার তেলটার মধ্যে সবার প্রথমে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন হিসাবে, তার সাথে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, আমি এখানে চারটে দিয়েছি। হালকা ভেজে নিয়েছি। এবার যে পেস্টটা মশলাটা রেডি করে রাখলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। গ্যাসটা একদম লো করে দিয়ে আমি মশলাটা দিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার এটা আমি জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবার লবণ, চিনি আর জল দিয়ে ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এবার মাছটা একটু গা মাখা হোক।
ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি আর গ্যাসটাকে একদম কমিয়ে দিয়ে এটাকে খানিকক্ষণ যতক্ষণ না মাখা মাখা হচ্ছে এটাকে ফুটতে দিই। মাছটা এখানে মাখা মাখা হয়ে গেছে, আমি ঢাকনা খুলে একবার দেখে নিয়েছি। চলুন আমি এবার ঢাকনাটা খুলি। দেখুন এখানে গ্রেভিটা একদম মাখা মাখা হয়ে গেছে, সামান্য একটু ঝোল আছে। সবার শেষে আমি একটু ধনে পাতা কুচনো ছড়িয়ে দিচ্ছি। এখানে রান্নাটা একদম রেডি। এটা তো হালকা হালকা একটু একটু গ্রেভি রেখে দিয়েছি, কারণ ভাতের সাথে খাওয়া হবে। এবার আমি এটা চাপা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। দেখতেই পেলেন রান্নাটা কত চটজলদি হয়ে গেল। আর অবশ্যই আপনারা ট্রাই করবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। আর যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ ঝটপট করে দিন, কারণ Village Chef Sweta চ্যানেলে এখন প্রায় সপ্তাহে রেগুলারই ভিডিও আসবে। দুদিন দুদিন তিন দিন অন্তর অন্তর ভিডিও, নতুন নতুন ভিডিও আপলোড হবে। যদি দেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। আর চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর দেখা হবে আবার নেক্সট দিন আবার নতুন রান্না নিয়ে। Bye bye.